আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে কিন্তু সংক্ষিপ্ত ভিডিওটা দিব, কারণ হলো আমার প্রতিদিন ভিডিও অনেকটা বড় হয়ে যায়, যেহেতু আমি বাঁশি রেট দিয়ে আমাকে অনেক কথা বলতে হয়, আর বলতে গিয়ে কিন্তু অনেকটাই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়, সেই জন্য আজকে আমি সংক্ষিপ্ত ভিডিও দিব। আমার হাতে যে বাঁশিটা দেখতে পাচ্ছেন, এই বাঁশিটা হলো এফ ন্যাচারাল। এটা কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি। আপনারা সবাই জানেন যে আমার কাছে যে বাঁশি থাকে, অর্থাৎ আমি যে বাঁশিগুলো তৈরি করি প্রত্যেকটা মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড সমৃদ্ধ বাঁশি, আর যার কারণে বাংলাদেশ তথা সারা বিশ্বে কিন্তু এই বাঁশিগুলো, এই rk flute কিন্তু ব্যাপক সাড়া পড়েছে। এখন যারা বিগিনার্স থেকে শুরু করে যারা বড় বড় ওস্তাদ আছেন তারা কিন্তু আমার এই বাঁশি কিনা সংগ্রহ করা শুরু করেছেন। আমার চ্যানেলটা অত্যন্ত নতুন, সাবস্ক্রাইবার কিন্তু অনেকটাই কম, তাই মেহরবানি করে আপনারা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা একটু মেহরবানি করে বেশি বেশি করে একটু শেয়ার করে দিবেন আমার ভিডিওটা, যাতে যারা এই ধরনের বাঁশি ক্রয় করতে চায় বা বাঁশি শিখতে চায় তারা যেন এই ভিডিওটা পেয়ে যায়। তো শুরু করলাম আমি এই ভিডিওটা। এই বাঁশিটা হলো এফ ন্যাচারাল। এই বাঁশিটার দাম হলো দুই হাজার পাঁচশো টাকা, অর্থাৎ আড়াই হাজার টাকায় পাচ্ছেন আপনারা এফ ন্যাচারাল এই ধরনের বাঁশি। বাঁশি কিন্তু প্রত্যেকটা সাউন্ড কিন্তু অনেক বেটার। আপনারা জানেন যে আমার বাঁশিগুলো যে দেখতে যেরকম সুন্দর, আপনারা সবাই জানেন যে আমার বাঁশিগুলোর সাউন্ড কিন্তু অত্যন্ত বেটার এবং প্রত্যেকটা বাঁশির সাউন্ড কিন্তু মাস্টার টিউন এবং মাস্টার সাউন্ড। ফোর ফোরটি থেকে শুরু করে আমার বাঁশিগুলো কিন্তু কোনো অংশে কমতি নেই। তারপরে দেখার জন্য দেখেন প্রত্যেকটা বাঁশি কিন্তু চমৎকার থাকে আমার বাঁশি rk flute। সারা বিশ্বে আমি আর rk flute এখন একচেটিয়া কিন্তু বিক্রি করে আসতেছি। তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বাঁশিটা দেখুন, এই বাঁশিটা আগে আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু ইবেস, ই বেজের বাঁশি একটু বড় করে তৈরি করা, যেই ভাইটা এই বাঁশিটা অলরেডি কিন্তু সোল্ড হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এই বাঁশিটা এর সাথে হলো এই যে একটা ছোট্ট বাঁশি দেখতে পাচ্ছেন, এটাই ন্যাচারাল, এটা ই ন্যাচারাল আর এটা হলো ই বেস। এই দুইটাই কিন্তু কৃষ্ণা থিমের একটা সেট, অর্থাৎ কৃষ্ণা থিম যারা বাজায় তাদের জন্য এই বড়টা এবং ছোটটা লাগে। তো এই দুইটা বাঁশি কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা চলে যাবে চট্টগ্রামে অন্তু দত্ত নামে এক ভাইয়ের কাছে। উনি অলরেডি এটার দাম তিন হাজার, এটার দাম হয় বারোশো। তো উনি দুইটা বাঁশি একসাথে আমার কাছ থেকে নিতেছেন, সেজন্য চার হাজার দুশো টাকার যে পেমেন্টটা সেটা আমি চার হাজার টাকা করে দিয়েছি। উনি অলরেডি আরও তিন দিন আগেই কিন্তু আমার যে বিকাশ পার্সোনাল নাম্বারটা দেওয়া আছে গ্রামীণ, এটা কিন্তু পেমেন্ট করে দিয়েছেন। তো আমি ওনার উদ্দেশ্যে একটু বাঁশিটা আমি বাজায় দেখাচ্ছি। তো এখন বিষয় হলো যে আমার বাঁশিতে জানি না উনি কিনা না আরেকজন অন্তু দত্ত নামে আরেকজন ভাই কিন্তু কমেন্ট করেছেন যে ভাই আপনি যে বাঁশির টিউন দেখান, এটা যদি আপনি একটু মির গমক দিয়ে বাজাইতেন তাহলে কিন্তু সুন্দর লাগতো। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আমাকে কমেন্ট করলে কিন্তু আমি খুশি হই। আমি আমার ভুল ত্রুটি কিন্তু থাকতে পারে, সেটাও যদি আপনারা ধরে দেন তাহলে কিন্তু আমি আরও বেশি খুশি হব। কারণ হলো আপনাদের ভুল ত্রুটি ধরার মাধ্যমেই কিন্তু আমার জয়যাত্রা হবে। তো আমি খুব ভালো একটা কিন্তু বাঁশি বাজাইতে পারি না, আমি মূলত কিন্তু বাঁশি তৈরি করি, অর্থাৎ এগুলো আমি দীর্ঘদিন গবেষণা করে একটা মেজারমেন্ট তৈরি করতে সক্ষম হয়েছি এবং এগুলো সিজনিং প্রসেসিং করার জন্য যে একটা দীর্ঘদিন ধরে আমি গবেষণা করে আসছি, যার সফলতা কিন্তু এই rk flute এখন সারা বিশ্বে কিন্তু চলছে। তো আমার প্রধান বিষয় কিন্তু হলো যে আপনাদের সামনে বাঁশি তুলে ধরা, যারা ভালো মানের বাঁশি চাচ্ছেন তাদের কাছে কিন্তু আমি বাঁশিগুলো পৌঁছে দেওয়া হলো আমার কাজ। এই জন্য কিন্তু আমাকে কথা বেশি বলতে হয়। আমি বাঁশি তেমন একটা বাজাই না, তারপরও কিন্তু প্রফেশনালি আমি বাঁশি বাজাই ইনশাল্লাহ। যারা বাঁশি শিখতে চান তারাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আসলে মীর গমক দিয়ে বাজানোর কথা উনি বলেছিলেন, তো দেখি আমি কতটুকু পারি, কীরকম পারি। প্রথমে আমি মীর দিয়েই শুরু করছি ওনার নোটগুলো দেখানোর জন্য। মীর কিন্তু আমি টিউটোরিয়াল দিচ্ছি না, কিন্তু তারপরও বলতে হচ্ছে মীর কিন্তু one note Mir, two notes Mir, three notes, four, five and six, এই ছয়টা নোটের কিন্তু মীর করা যায়। তো আমি আজকে মাঝামাঝি ধরি তিনটা নোটের মির আপনাদেরকে এটা দিয়ে বাজায় দেখাচ্ছি। তো দেখেন, এই তিনটা নোটের মির আমি বাজাইলাম, কিন্তু তিনটা নোটের মির। আসলে ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমি বিস্তারিত বাজানো সম্ভব হবে না। এখন উনি আবার গমকের কথা বলেছিলেন, তো গমক আসলে আমরা কিন্তু স্পেশালি গমক, আমরা এক ধরনের গমকই আমি আমরা দেখেছি বা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে শুনেছি, এক ধরনের গমক আমি দেখেছি। আমি আপনাদেরকে কিন্তু হ্যাঁ এক ধরনের গমক দেখাবো না, আমি কিন্তু দুই ধরনের গমক আপনাদেরকে দেখাবো। আর আশা করি আপনারা হয়তো এমনটা শুনছেন কিনা আমি জানি না, আর যদি জেনে শুনে থাকেন তাহলে হতে পারে, কিন্তু আমার জানা মতে আমি কখনো শুনি নাই। তো আমি একটা ন্যাচারালি যে গমকটা বাজাই সেটা আমি আপনাদেরকে বাজায় শোনাচ্ছি। এই গমক, এটা হলো গমক, এটা কিন্তু আরও ঝাঁকায় ঝাঁকায় করতে হয়। এখানে সমস্যা হচ্ছে আমি প্রচুর ঘেমে যাচ্ছি, আমার এখানে স্লিপ হয়, এটা ধরে রাখা যাচ্ছে না, যার কারণে আমি খুব একটা সুবিধা করতে পারতেছি না, প্রচণ্ড গরম। এখন আমি আমি যেভাবে গমক বাজাই সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি নর্মালি বাজাই, এরপরে আমার অর্ধেক আমি নর্মালি বাজাবো আর অর্ধেক আমি আমারটা বাজাবো। তো আশা করি অন্তু দত্ত ভাইয়ের গমকটা আমি দেখাইলাম। আর সমস্যা হচ্ছে যে আমার এই জায়গাটা ঘেমে যাচ্ছে, এই এটা পড়ে যায়, রাখতে পারতেছি না। আর বাঁশি তো একটু কিছু হলে লড়ে গেলে তো সাউন্ডটা ক্লিয়ার আসে না। তো এই বাঁশিটা মূলত বাঁশির টিউন এভাবে দেখানো উচিত না, কারণ আমি বাঁশি বিক্রি করি, আমাকে ক্লিয়ারভাবে সা রে গা মা পা ধা নি সা এটা দেখাইতে হয়। আমি যদি এইভাবে দেখাই তাহলে জিনিসটা আসলে অনেকের ক্ষেত্রে কিন্তু ব্যাকআপ হবে, মানুষ কিন্তু ওইটা শুনতে চায় না, ওইটা কিন্তু আর্টিফিশিয়ালি। আমি আর্টিফিশিয়ালি যদি একটা সাউন্ড দেখাই দিই তাহলে সেটা ভালো হয় না। তারপর আমি আমারভাবে আমি প্রত্যেকটা নোটস আমি ওনাকে দেখাচ্ছি, যাতে ওনার বাঁশি নেওয়ার পরে যেন কোনো কমপ্লেন না থাকে। আমি সব শেষ করলাম নোটগুলা। এখন নিচের অংশটা একটু বাজায় দেখাই। প্রত্যেকটা নোট এখন গা মা পা ধা, এই তিনটা নোটের অনেক সময় সমস্যা হয় বড় বাঁশির উঠা নামার ক্ষেত্রে, একটু দেখাচ্ছি।
সাউন্ডের কিন্তু কোনো রকম পার্থক্য নাই, সেম সাউন্ডে ওঠা নামা করা যাচ্ছে। অর্থাৎ আমার প্রত্যেকটা নোট মাপা, প্রত্যেকটা নোট মাপা আছে, নিখুঁতভাবে করা আছে। এটা master tune plus master sound, শুধু টিউনই নয় সাউন্ডও বেটার। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অত্যন্ত ভালো। তো এই বাঁশিটা ইবেস, এটা চলে যাবে চট্টগ্রামে অন্তু দত্তর নিকট। কারেন্ট চলে গেছে, একটু অন্ধকার হয়ে গেল, ভিডিওটা আমি শেষ করে দিব। তো এইটা হলো ই ন্যাচারাল। তো ভিডিওটা আমি আজকে এখানে শেষ করতে যাচ্ছি। এটা হলো ই ন্যাচারাল, এটা ছোট বাঁশি। আমার এই ছোট বাঁশিগুলো বারোশো টাকা করে, মিডল ফ্লুটগুলো হলো। তো আমার কাছে আরও অন্য কালারের বাঁশিও কিন্তু আছে, আজকে হয়তো দেখানো হচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক কালারের বাঁশি। যারা ব্ল্যাক কালারের বাঁশি চাচ্ছেন তারা আমার কাছ সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেরুন কালার। বর্তমানে এই মেরুন কালারের বাঁশিটা কিন্তু ব্যাপকভাবে চাহিদা পেয়েছে। এই বাঁশিটা ছাড়ার পরে প্রচুর বাঁশি বিক্রি হয়ে গেছে। তো এটা হলো ইবেস, এই বাঁশিটার দাম তিন হাজার টাকা। আমি আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব যে আপনারা যদি ইবেস বাঁশি নেন তাহলে এই বাঁশিটা আপনারা নিতে পারেন। এই বাঁশিটার বাঁশ থেকে শুরু করে সাউন্ড সব কিছু কিন্তু অত্যন্ত বেটার, আর এটা অনেকটা টেকসই হবে অনেক। এই এই বাঁশটা কিন্তু মনের মতো একটি বাঁশ, আর এটার কালারটাও কিন্তু হেভি সুপার। সুতরাং আপনারা এই ধরনের বাঁশি যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই বাঁশিটার দাম তিন হাজার টাকা। এটা হলো মেরুন কালার, এটা হলো ইবেস। তাছাড়া আমার কাছে ব্ল্যাক, হোয়াইট এবং মেরুন তিন ধরনের বাঁশি কিন্তু আমি বিক্রি করে থাকি। যারা বাঁশি ক্রয় করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটা শেষ করার সাথে আমি আপনাদের সাথে একটি কথা বলে থাকি যে একটি ধর্মের দাওয়াত আমি দিয়ে থাকি যে আমরা যারা ইসলাম ধর্ম অনুসারী আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি এবং কালবে যেন আল্লাহ আল্লাহ নামের জিকিরটা জারি রাখতে পারি। আমরা সর্বাবস্থা আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। আমরা যেন ইমান ইমানি মৃত্যু হয় সেই জন্য আল্লাহ পাকের কাছে সবসময় প্রার্থনা করব। আর অন্য ধর্মের যারা ভাই বোন আছেন আপনারা আপনাদের ধর্মের কর্মগুলো ভালোভাবে করে নেবেন। তো আজকের মতো শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।